হ্যাঁ রে বোন, শুনছু আমার একটা যাও আছে, ওই যে আমার ভাসুরের বউ ডলির মা, শুনছু কি হবে?
কি হস রে বোন?
ওই যে আমার ভাসুরের বউ ডলির মা প্রথমে এক জায়গায় বিয়ে হয়েছিল।
কি বলিস?
ওটি ভাত হয়নি, ওটি ভাত হয়নি। আমার ভাসুরের সাথে ও বিয়ে হওয়া মেয়ে বিলে ফাঁকি দিয়ে আমার ভাসুরের সাথে বিয়ে সঙ্গে ওই যে এখানে লিকার মেয়ে রে।
তাই নাকি? ডলি মালিকের মেয়ে এক ভাতা ছাড়া
হয়, শুনিস নি? ভাত আর একটা সাইডে থুয়েছে, আমার ভাসুরের সাথে আছে, আবার লিকের মেয়ে হয়ে এক ভাতা ছাড়া, আবার অরে বড় বড় কথা আমার গালে দিয়ে দে বই।
খা, মেলা দিন পর আইছু।
ওই যে আমার ভাসুরের বেটি ডলি প্রথমে বিয়ে দিছিল, শুনতুনু দয় আর্মি না বিডিআরে চাকরি করে। ওমা, পরে দেখতেছি আর্মি বিডিআর চাকরি করে না, বিডিআর ভাত আইন দেখো হয় হয় হয়, তাও তো সরকারি চাকরি। ও মা, ডলি ভাত খাইলো না, ভাতারের থেকে তালাক দিতে দিয়ে এসে বাপের এক মাস খানেক আসিল। আবার শুনতেছি গার্মেন্টসে চলে গেছে, যাইয়ে একলে একলাই পছন্দ কইরে বেসিন্দা সিন্দা ওই মরদ আবার কালকে এসে বাড়িতে উঠেছি।
ইস,
আল্লাহ রে পিটি দে, আমার ওই ডলিও একেবারে মায়ের মতন আছে, আটা গুনে উঠি মা গুনে বিটি। আমার ভাসুরের বউ ডলির মা কয়েকদিন আগে আমার সাথে ধরা লাগা দিছিল। ঝগড়া লাগা দিয়ে বলতেছে আমার বিটি দুটা নাকি প্রেম করে বিয়ে দিছি। বলে তোরে বোন, আমার বিটি প্রেম করে বিয়ে দিনু, আমার দুটা বিটি ঘটকের মাধ্যমে অনুষ্ঠান কইরে গরু জবাই করে মানুষ জানা জানি করে বিয়ে দিনু না, গায়ের মানুষ কেটে জানে না, সকলাই জানে। তোরা কোনো দেখছু আমার বিটি কার হাত কথা টথা কইতে?
না, তোর দুটা বিটি যে ভালো আসিল, তোর দুটা বিটি আমার একটা বিটি যে ভালো আসিল, আর কেউ কিছু বলবি আর কলজা থুবো তাই নিয়ে ছিঁড়ে ফেলা দিব যে।
আর ওই লোকটি ডলির মা আমার সাথে দৌড়া লাগা দিয়ে এসব সব কথা বানা বানা বলে। তাই দৌড়ার সময় আমিও বলেছি, তুইও যেরকম তোর বিটিও এরকম।
হয় রে বোন, মানুষ নিজের দিকে তাকায় না, তাই তো আমি বলি যে পর মানুষের গীবত গাইতে হয় না।
ঠিক বলছো।